আমি অরুণ রায়, পেশায় একজন স্কুল শিক্ষক। কিন্তু আসলে আমি ভারতের গোপন সংস্থা RAW-এর একজন এজেন্ট। সালটা ছিল 2012। আমি পাসপোর্টে নাম বদলে পাকিস্তানের লাহোরে ঢুকে পড়ি। পরিচয় রিয়াজ মলিম, এক বই বিক্রেতা। আমার লক্ষ্য ছিল একটা গোপন পরমাণু প্রকল্পের তথ্য বের করা। 2 বছর ধরে আমি ছায়ার মতো জীবন কাটাই, নামহীন, বন্ধুহীন। কিন্তু সবকিছু পাল্টে যায় যখন আমি এক কিশোর আরিফকে এক বিস্ফোরণ থেকে বাঁচাই। আরিফ আমাকে ভাইটাকে প্রতিদিন দেখা করে। আমি দ্বিধায় পড়ি, দেশপ্রেম না মানবতা? একদিন ধরা পড়ে যাই। জিজ্ঞাসাবাদে কিছু না বললেও আমার ঘরে পাওয়া যায় একটা পুরনো ছবি আরিফের সঙ্গে। পাকিস্তানি গোয়েন্দা অফিসার বিস্ময়ে বলে, তুই শত্রু না, তুই তো রক্ষক। সরকার আমাকে ফিরিয়ে আনে গোপনে। আজও কেউ জানে না রিয়াজ মল্লিক নামে এক বই বিক্রেতা আসলে ভারতের ছায়ার পাখি ছিল, যে শত্রুর দেশে গিয়ে ভালোবাসা রেখে এসেছিল।